নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৌদি আসছে, আর বৌদি আসলে তো মনে করেন খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়। এই আত্মীয়তার জন্যই মানুষ সবাই কিন্তু বেশি আগ্রহ থাকে, অন্য আত্মীয়দের জন্য কিন্তু এত কিছু করে না। তো আমাদের আজকে খাসির মাংস নিয়ে আসছে, আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি। তো আজকে আমার বৌদি বলল যে হিং ফোড়ন দিয়ে খাসির মাংস রান্না করো, অনেক টেস্টি হয়, আমি বাড়িতে রান্না করে খেয়েছি, তুমিও তোমার চ্যানেলে এই রান্নাটা সবার সাথে শেয়ার করো। তো আজকে আমি এই খাসির মাংসটা হিং ফোড়ন দিয়ে ননদ ভাই বউ দুজন একসঙ্গেই রান্না করব। মাংসটা আমার বৌদি ধুয়ে নিয়ে চলে আসলো, মশলাও এদিকে গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা। এই দেখুন হিং, হিংটাও ফোড়নে দেব, যেহেতু হিং ফোড়ন দিয়েই রাঁধতে চাইছি এজন্য হিং দিয়ে দিচ্ছি তেলের উপরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, এই মশলা ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। মশলা কষার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা আমার কষা হয়ে গেছে, মশলায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা দিয়ে দেব। হলুদ আর লঙ্কা গুঁড়োটা অনেক পরে দেব, খাসির মাংসে হলুদ লঙ্কা পরে দিলে মাংসটা সুন্দর মতো গলে যাবে।
হিঙের কচুরি তো আমি খেয়েছি, কিন্তু আমার মাথায় নেই যে হিং দিয়ে কখনো মাংস রান্না করা যায়। আজকে বৌদির পছন্দের রান্না। মাংসটা আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়ে হালকা করে নেড়ে নেব। এই মাংসটা কিন্তু আধা কষা হয়ে গেছে। এবার আমার ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। মাংসে যেটুকু জল ছেড়েছিল সবটুকু জলই শুকিয়ে গেছে। কষার জন্য কিন্তু আমি বাড়তি কোনো জল দিইনি, দইয়ে যা জল ছিল সেটাই। এ দেখুন মাংসটাও কি সুন্দর গলে গেছে। এবার আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এ দেখুন লঙ্কা বাটাটা। হলুদ গুঁড়োর সঙ্গে লঙ্কার গুঁড়োটাও হয়ে গেছিল। আসলে লঙ্কাটা আমি হাতেই বেটে নিয়েছি। আর বাটা মশলার রান্না সবসময় সুন্দর হয়, এজন্য বাটা মশলাই ব্যবহার করা ভালো। এটা দিয়ে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। এই খাসির মাংসটা যত কষা হবে তত খেতে কিন্তু টেস্ট। দেখুন আমার মাংসের কালারটা কি সুন্দর এসছে। মাংসের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। মাংসটা আমার ফাইনালি কষা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি।
ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। হয়ে গেছে, এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার খাবার পালা, খেয়ে দেখুক কেমন টেস্ট। আমার হয়ে গেছে, এরাও খাওয়ার জন্য রেডি চলে আসছে। খেয়ে দেখো আজকে খাসির মাংসটা কেমন হয়েছে। একটু হলেও নতুন ভাবে রান্নাটা করেছি। এবার ফাইনালি তোমাদের টেস্টের পালা।
মাংসটা খেতে অনেক সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর সফট হয়েছে মাংসটা, একদম লাল লাল খাসির মাংস। আজকে আবার পিসি একটু অন্যরকম করে রান্না করেছে, হিং ফোড়ন দিয়ে খাসির মাংস রান্না করেছে। এটা আমি আগে কখনো খাইনি অবশ্য, কিন্তু আজকে খেয়ে খুবই ভালো লাগলো।
সত্যি নতুন একটা রান্না খেতে সবারই ভালো লাগে। আর রান্নাটা যদি সুন্দর হয় তাহলে তো খাবারটা খেয়ে একদম তৃপ্তি সহকারে। অনেকেই তো প্রেসার কুকারে দিয়ে আপনারা মাংসটাকে এরকম নরম করার চেষ্টা করেন, তবে আমরা আজ উনুনেই এমন করে রান্না করেছি যে মাংসটা এত সুন্দর সফট হয়েছে এবং সুন্দর গলে গিয়েছে। আপনারা এভাবে আমাদের প্রসেসটা দেখে রান্নাগুলো করবেন, খেতেও যেমন সুস্বাদু লাগবে তেমন মাংসটাও সুন্দর গলে যাবে।